চা বাগানের সৌন্দর্য দেখে আমরা সকলেই মুগ্ধ হই। গালিচার মতো পাতা চায়ের গাছ আর তার উপরে শামিয়ানার মতো টাঙানো শেড ট্রি, এসবই খুবই সুন্দর, কিন্তু এগুলো সবই মনুষ্য সৃষ্ট। কিন্তু চা বাগানের পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কখনো কি নজর দিয়েছেন? সেখানেও যে রয়েছে সৌন্দর্যের আকর। তবে তা কিন্তু মানুষের সৃষ্টি নয়, সম্পূর্ণটাই প্রকৃতির সৃষ্টি। প্রকৃতির খামখেয়ালিপনা এখানে সুন্দরভাবে ফুটে ওঠে। এখানে সব কিছুই অবিন্যস্ত, তবু সব কিছুর মধ্যেই কোথায় যেন একটা ছন্দবদ্ধতা ভীষণভাবে মুগ্ধ করে সকলকেই। এখানে তৃণভূমি, ঘাস, ঝোপ, গুল্ম, বৃক্ষ, ছোট ঝরা সব কিছু মিলেমিশে যেন একাকার। ডুয়ার্সের biodiversity র এক অনন্য দৃষ্টান্ত এই সাইটগুলো। এখানে গবাদি পশুরা যেমন অবাধে বিচরণ করে, তেমনি হয়তো কোনো ঝোপের আড়ালে কোনো চিতাবাঘ তার শাবকদের লালন পালন করছে। তেষ্টা পেলে হয়তো নেমে যাচ্ছে এই ঝোড়ার জলে, জল খেয়ে নিচ্ছে কিংবা একটু গাটাকে ভিজিয়ে নিচ্ছে। তবে এইসব এলাকায় যেসব মানুষ বাস করেন তাদের কিন্তু এই সব নিয়েই একটা সুন্দর সহাবস্থান। ভয় যেমন আছে, তেমনি প্রকৃতির এই আনন্দ নিকেতনে আনন্দে বেঁচে থাকার একটা সুযোগও কিন্তু এখানে রয়েছে। আপনি যদি কেবল চায়ের এই গালিচা মারিয়ে সামনের দিকে এগিয়ে চলেন, তাহলে কিন্তু ডুয়ার্সের আসল যে সৌন্দর্য সেটা আপনার কাছে অধরাই থেকে যাবে। ফলে ডুয়ার্সকে যদি আপনি সম্পূর্ণভাবে জানতে চান, তাহলে কিন্তু নেমে যেতে হবে এইসব ঝোপের মধ্য দিয়ে, এইসব ছোট ছোট্ট যে ঝোড়া আছে তার পাড় ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। দেখবেন যত এগোবেন ডুয়ার্স আপনার সামনে ধীরে ধীরে উন্মুক্ত হতে থাকবে। এই ডুয়ার্স কিন্তু বৃহত্তর তরাইয়েরই একটি অংশ এবং তরাই অর্থ হলো স্যাঁতসেঁতে তৃণ বা সাভানা অঞ্চল। আর এই অঞ্চল স্যাঁতসেঁতে হওয়ার প্রধান কারণই হলো কিছু দূর পরপর এই ধরনের পার্বত্য ঝোড়াগুলি। পার্বত্য অঞ্চল থেকে উচ্চ গতিতে এই ঝোড়াগুলি নেমে এসে ডুয়ার্স বা তরাইয়ে এরা ধীর গতি সম্পন্ন হয় এবং বিস্তৃতি লাভ করে এবং এই বিস্তীর্ণ অঞ্চলকে স্যাঁতসেঁতে ভূমিতে পরিণত করে। আর এই স্যাঁতসেঁতে বা জলাভূমি বা তৃণভূমি নিয়েই তৈরি হয়েছে ভারতের 2000 কিলোমিটার দৈর্ঘ্যের বৃহত্তর biodiversity অঞ্চল, যা